তিলোচনের নন্দী নামে ছড়া। বিমল কর। Shree story টেলিংয়ে আমি হলাম শ্রী। শীতের দিনে রবিবারের হাটে একটি লোক পাখি বেচতে এসেছিল। তিলোচন নন্দীকে দেড় টাকায় এক জোড়া রং করা চড়ুই বেচে বলেছিল, রোদে জলে রাখবেন না, ঘন জঙ্গলের পাখি, ছায়ায় থাকতে ভালোবাসে। সাত দিনের মাথায় ঘন খয়েরি পালক, সবুজ পুচ্ছ এবং আলতা রঙের ছিট প্রায় উঠেই গেল। পাখি জোড়া নিজের মতন চড়ুই হয়েই আসছিল। জুবলি স্কুলের অঙ্কের মাস্টার নরেনের সঙ্গে দাবা খেলতে খেলতে তিলোচন পাখিটার গল্প করেই ফেলল একদিন। নরেন খুব হেসেছিল, তিলোচন ঠকেছে এই আনন্দে সে অন্তঃপুরে পর্যন্ত গলা পৌঁছে দিয়ে বলেছিল, দেড় টাকায় পাখি কিনতে গেলে ওই রকমই হয়। পোষা জিনিসের জন্য পয়সা খরচ করতে হয় মশাই, পয়সা। জবাবে তিলোচন শুধু বলেছিল, রংটা পাকা নয়। তারপর পাখি দুটো সাদামাটা চড়ুই হয়ে গেল। তিলোচনের বউ ফুল্লা বাঁশের খাঁচা খুলে উড়িয়ে দিল ওই দুটো। অনেক দিন ডানা মেলাতে পারেনি বলে চড়ুই দুটো এক দমকায় বেশি উড়তে পারল না। একটি ডালিম গাছের ছাওয়ায় গিয়ে বসল, অন্যটা কুয়োয় পাড়ে। গৌরগোপাল গয়া পোড়া নিয়ে তখন সবেক মাত্র বাড়িতে ঢুকেছে। ফাল্গুন মাসের পড়ন্ত বিকেল, উষ্ণতা দিনান্ত। সামনে মাঠ ধুলায় রোদ ঘোলা করে তুলেছে। ফুল্লা গৌরগোপালকে দেখে হাসল, এসো ঠাকুরপো, কোথায় গিয়েছিলে? ফুল্লা একেবারে ডালিম গাছ আর একবার কুয়োর পাড়ের দিকে অন্যমনস্ক চোখ তাকালো। তারপর কতদিন কত যেন অতিষ্ঠ বিরক্ত নাক মুখ কুঁচকে ঠোঁট উল্টে বলল, আপদ দুটোকে বিদায় করেই দিলাম। চড়াই আবার পোষ মানে নাকি? রুমালে বাঁধা গয়া পোড়া হাতে ঝুলি চায়ের দোকানের মতন মস্ত ইয়া গৌর গোপাল দাঁত বের করে হাসল, আমি হলে ময়ূর পুষতাম। ফুল্লার গালে টোল তুলে হাসল। চোখ অলস, পিছু দিকে হেলিয়ে মাথা একটু ঝাঁকিয়ে নিয়ে ডান হাতে এক রাশ চুল ঘাড়ে নিয়ে সামান্য টেনে নিল।
হাতের চেটোই হাতেই চারটে আঙুল চিরুনির মতন চুলে ডুবিয়ে জট ছাড়াতে ছাড়াতে বলল, পুষতে? মাংস খেতে? তিলোচন সাইকেলের ঘন্টির সময় বেজে উঠল। দুপুরে রোগী দেখতে বেরিয়েছিল তিলোচন, এই ফিরল। এইসব ঘটনার পর আস্তে আস্তে তিলোচন নন্দী নামে একটি ছড়া চালু হয়ে গেল। শহরে প্রায় সবাই শুনল, কারোর মুখস্থ থাকল। এই ছড়া কে তৈরি করল কেউ সঠিক জানে না। কেউ বলতো হাটের পাখিওয়ালা, কেউ বলতো জুবলি স্কুলের নরেনবাবু, কেউ বা গৌরাঙ্গ গোপাল নাম দিত। সব অনুমানে, কারণ সেই পাখিওয়ালা আর হাটে আসতো না। নরেনের তিলোচনের দাবা খেলা বন্ধ হয়ে গিয়েছিল, গৌরগোপালের বাড়ি যেত না আর। ছটা ঢং দেখে মনে হবে এই কীর্তি কেউ কারোর নয়, একাধিকের। তবে কোড়ায় তাঁতের কাপড় কাপড়ের চার পাঁচটা ধোপা ধোপা বাড়ি ঘুরে এলো, যেন খোল খোল জমেছে, সুতো মাজা হয় চেহারার খোল। ছড়াটা তেমনি মুখে মুখে ভাট খেয়ে খুব মজে ছিল। শুনলেই শ্রবণসুখ তো বটেই, দর্শন তৃপ্তিতে মিটত। ছড়া শুনিয়া তিলোচন, তিলোচনের বউ এবং তাদের সংসার স্পষ্ট ছবি দেখা যেত। বিন্দুমাত্র কষ্ট হতো না। কেউ কেউ বলল, ডিমের ওপর যেমন খোলা তেমনি এই ছড়াটা। তিলোচনের ওপরকারের খোলা ভাঙলে ভেতরটা ঢলঢল করে ফুটে বেরোবে। সেবার শহরে খুব বসন্ত লেগে গেল ঘরে ঘরে। বাজারপাড়ার দিকে আতঙ্ক বেশি, কিছু মরল, ভুগল প্রায়। তিলোচন নন্দীর সঙ্গে এই মড়কের দিনে আমার ভাব। জনকল্যাণ সমিতি হয়েও আমি টিকি দিয়ে বেরিয়েছিলাম। বাস কোম্পানি প্রহ্লাদবাবুর বাড়ি টিকে দিতে গিয়েছিল তিলোচন নন্দীর সঙ্গে দেখায়। প্রহ্লাদবাবুর বড় মেয়ে হোমিওপ্যাথিগুলো খাইয়ে ফিরছে তিলোচন। বসন্তের গুটি বেরিয়ে মেয়েটা জ্বরে জল জ্বরে জ্বালাতন অচিন্তায়। তিলোচন নন্দী আমায় দেখে আপন জনের মতন হেসে বলল, আমার বাড়িতে একবার যেও না ভাই, টিকে নেব।
আমি নেব না, আমার বউ নেবে। আপনি নিলে নিয়েই নিলেন পারেন। তিলোচন হাত ঝোলানো হোমিওপ্যাথি ওষুধ, কালো ব্যাগ, অবজ্ঞা চোখ দেখতে দেখতে আমি বললাম, আমার লাগবে না। তিলোচনের চোখের তলায় হাসি ফেলে নিশ্চিন্ত মাথা নাড়ল। সামান্য দাঁত দেখা যাচ্ছিল ওর। তিলোচন চলে গেল। আমার দুটো কথা তখন দাঁড়িয়ে দাঁড়িয়ে ভেবেছিলাম, তিলোচনের বউ বোধহয় স্বামীর হোমিওপ্যাথিগুলো ফুলির বিশ্বাস করে না, এমনই হতে পারে। তিলোচন রুগীর বাড়িতে দাঁড়িয়ে টিকে নিতে রাজ নিয়ে নারাজ। হয়তো বাড়িতে গেলে তিলোচন প্রথমেই টিকে নেবে হাত বাড়িয়ে, বলবে হোমিওপ্যাথি চিকিৎসা করি ভাই। আমি টিকে নিলে লোকে আমার ওষুধে বিশ্বাস করবে না, করবে কেন? আমার ধারণা ভুল। তিলোচন নন্দীর বাড়িতে গিয়ে বুঝতে পারলাম লোকটা তার পোশাকে বিশ্বাস করে, নিজের বিশ্বাস বইয়ের ওপর চাপাতে পারত, চাপায়নি। আপনি তো শুধু ওষুধই দিতে পারতেন। আমি কৌতূহল দমন করতে পারি না। না, ও একবারও টিকে নেয়নি। সে কি, প্রাইমারি ভ্যাকসিন? না ভাই, ওটা দেওয়া উচিত। তিলোচন পরম বিশ্বাসে বলল। ঠিক জানি না কেন আমার মনে হলো তিলোচন বিশ্বাসী, যুক্তিবাদী। কোনো কোনো জিনিসে বিশ্বাস করে, কোনো কোনো জিনিসে যুক্তি মানে। অধিকাংশ মানুষ এরকমই, কিন্তু এই বিশ্বাস ও যুক্তির মধ্যে সবটুকু ডুবে নেই। বিশ্বাস আধা পচা যুক্তিতে তাই। তিলোচন তা নয়, তার বিশ্বাসের ক্ষেত্রে সম্পূর্ণ, তার যুক্তির ক্ষেত্রে সম্পূর্ণ অনুগত। এত কিছু নিশ্চয়ইভাবে জানতে আমার সময় লেগেছিল। সময় সুযোগ আমার জুটে গেল। মড়কের দিনের সঙ্গে আমার পরিচয়। মড়ক থেমে গেল, তখন তার সঙ্গে আমার ঘনিষ্ঠতা হয়ে গেল। রাস্তাঘাটে, রুগীর বাড়িতে দেখা হতে হতে শেষ পরিচয় ঘটল আমার বিছানায়। আমি বসন্তের হাতে এড়াতে পারিনি। যখন সারা গা জল ভরা গুটিগুলো অসহ্য হয়ে উঠল, তখন জ্বরের যন্ত্রণায় আচ্ছন্ন কণ্ঠে মাকে বলেছিলাম তিলোচন নন্দীকে ডেকে পাঠাতে। তিলোচন নন্দী নামে যে ছড়াটা আমার বহু মুখে বহুবার শুনেছি, মজায় পেয়েছি, ভালো লেগেছে, সেই ছড়া সম্পর্কে
আমার মনোভাব আগেই বদলে গিয়েছিল। ঘনিষ্ঠ যখন বন্ধুত্ব সম্পর্কের পর্যায়ে, তখন ছড়াটার কথা মনে পড়লে আমার খারাপ লাগত। এই শহরের মানুষগুলোর ধিক্কার দিতাম। আমার ধারণা হয়ে গিয়েছিল কোনো এক ইতর তার আক্রোশ বশে এই ছড়া তৈরি করেছিল এবং আরও কয়েকজন ইতর মিলে তাকে জমকালো করে।
ছড়া তিলোচন আর এই তিলোচনের কোনো মিল নেই। আমি যে তিলোচনকে দেখলাম তার বয়স চল্লিশ, বেশ দীর্ঘ দীর্ঘ অনুপাত মেদহীন বলে শীর্ণ দেখায়। ওর মুখের ছাঁচ লম্বা, কপাল চওড়া, নাক সোজা এবং দৃঢ়, গালে হাড় পুরু, চিবুক সামনে বাঁকানো। তিলোচনা তিলোচনের চোখ খুব শান্ত, স্থির, নিচের ঠোঁট একটু বেশি রকমের পাতলা, মাথার চুল ছোট ছোট, কোঁকড়ানো, রং ঠিক কালো নয়, তামাটে। তিলোচনকে দেখলে দু পলক তাকাতেই হতো। তার চেহারায় বেশভূষায় আমাদের শহরের প্রান্ত সীমাগুলো মনে করিয়ে দিত। তেমনি মেঠোয় মুক্ত রোদ, জলে পড়া হাওয়া, মাঠ ধুলো, গাছের শুকনো পাতা, অনুর্বর পতিত প্রকৃতির মতন তিলোচনের চেহারা যে নীরস ছিল তা অনুভব করা যেত। সাধারণত পরিপাঠ্যের অভাবে হয়তো তাকে একটু বুনো রুক্ষ বলে মনে হতো। তিলোচনের বেশভূষার পরিবর্তন আমি কখনো দেখিনি। বাড়িতে খাটো ঝুলে মোটা কাপড়, গায়ে ফতুয়া, খালি পা। বেরোয়, বেরোনোর সময় ধুতি মালকোঁচা মেরে পরে নিত। হাঁটুর তলা পর্যন্ত সেই ধুতি ঝুলত, পায়ের কেশ জুতো, গায়ে সাদা মোটা পাঞ্জাবি, সাইকেলে কেরিয়ার বাঁধা। তার হোমিওপ্যাথি ওষুধের ব্যাগ আছে। সাইকেলের চেহারা ধোপার বাড়ি গাধার মতন হয়ে গিয়েছিল। বয়সে তিলোচন আমার চেয়ে বেশ বড়, অত্যন্ত দশ বছরের। আমার উচিত ছিল এই বয়সে এই ব্যবধান মেনে চলা, কিন্তু তা সম্ভব হয়নি। ছড়া শুনে শুনে মানুষটাকে এমন মজার নজরে দেখেছিলাম যে ওকে আপনি বলতেই আমার অসুবিধা হতো। পূর্বে হয়তো তিলোচন বুঝতে পেরেছিল বলে আমায় আর বন্ধুর মতন করে নিয়েছিল। সম্মান সম্বন্ধগুলো বাতিল করে দিতে বলেছিল। তিলোচনকে আমি দাদা বলতাম, তিলোচন দা। তার বউ ফুল্লাকে বৌদি বলে মুখে বাঁধত। ফুল্লা আমার সমবয়সী, সামান্য ছোট হবে। ওকে কদাচিৎ বৌদি বলেছি, নয়তো সম্বোধন বাদ দিয়ে কথা বলতাম। আমার শোনা ছাড়া শোনাই ছাড়া ফুল্লাকে তিলোচনের পোষা পাখির মতন বর্ণনা করা হয়েছিল, যেন তিলোচন দিনের পর দিন ছোলা জল খাইয়ে একটা হৃদপুষ্ট পাখিকে ভোলাবার চেষ্টা করছে, ভোলাতে পারছে না। যেই মুহূর্তে পাখিটা ধরতে হাত বাড়ায়, তীক্ষ্ণ চঞ্চুর আঘাত খেয়ে হাত সরিয়ে নেয়। তিলোচনের শয়তানি এবং জ্বালা দুটিই বেশ ফুটে উঠেছিল ছড়ায়। ফুল্লার বেদনা অসহায় আর আত্মরক্ষার প্রাণপণ চেষ্টা। ফুল্লাকে দেখে অনেক দিন মেলামেশার পর আমার মনে হলো না ফুল্লার বাস্তবিক তিলোচনের পোষা পাখি। ওদের স্বামী স্ত্রীর মধ্যে একটা দূরত্ব তো আছে ঠিক, সেই দূরত্ব ওই রকমেরই হাড় মাংসের নয়, অন্যরকম। তা কেমন আমার চোখেও ধরা পড়েনি। ফুল্লাকে সুন্দরী বলা যায় কিনা আমি জানি না, তবে তার শরীর সুবাসিত ছিল। তার গায়ের রং ফর্সা, অনেকটা যেন পাকা বেলের মতন রং, গোলগাল, মাথা খাটো, মালসার ছাঁচের মুখ, নাক ছোট, প্রস্ফুটিত ডগা, গাল ফোলা ফোলা, আঠার মতন চকচক করত, ঠোঁট ঠোঁট পুরু সিক্ত, চোখ দুটো চড়া, মনে হতো এই মুখের পক্ষে অতিরিক্ত। খুব উজ্জ্বল দৃষ্টি, হাসলে বা গালে টোল ওঠে, দাঁত ধবধবে সাদা, শক্ত। চুলের ভারে মাথা যেন একটু হেলিয়ে রাখলে ফুল্লা। অফুরন্ত ঘন জানু ছোঁয়ায় চুল। কণ্ঠের কাছ থেকে যেন বুক যেন প্রসারিত হয়ে গেছে হঠাৎ, ভারী বুক, কোমল, শিথিল ও স্ফীত। ফুল্লার চেহারা পীড়িত হওয়ার হয়তো স্বাভাবিক। ফুল্লাকে আমরা বঞ্চিত বা ব্যথিত মনে হতো না, বরং কখনো কখনো তাকে প্রজ্ঞাফল বা চতুর বলে মনে হতো। তিলোচনের স্ত্রী কি পছন্দ করত আর কি পছন্দ করত না তা আমি বুঝতে পারিনি। ফুল্লাকে আমি যে টিকিয়ে দিয়েছিলাম কপালের দোষে, সেই সামান্য ছুরির আঁচড়ে কয়েকটা বিন্দু তরল পদার্থ তাকে কিছুদিন ভুগিয়েছিল। ওকে এইরকম বিষাক্ত হয়ে যাওয়াই বলে। পেকে ঘা হয়ে অনেকটা ছাড়িয়ে গিয়েছিল, পরে শুকিয়ে গেল, কালো দাগ হয়ে গিয়েছিল, একটু গর্ত গর্ত দেখাতো। মাঝে মাঝে ফুল্লা তার ফর্সা হাতে সেই দাগটা আমায় দেখাতো। কৃত্রিম কুপিত কণ্ঠে বলল, কি টিকে দিয়েছিলে আনাড়ি? আমি জানতাম এই দোষ আমার নয়। আমি জানতাম না যে এই দোষ কার। বলতাম রক্ত পরিষ্কার থাকলে এরকমই হয়। ফুল্লার চোখ পলক ঝাপটা মেরে বলতো, আমার রক্ত তোমার চেয়ে পরিষ্কার।
একদিন তারের খোঁচা লেগে ফুল্লার আঙুল কেটে গিয়েছিল। ফুল্লা তার রক্ত আমার চোখের সামনে মেলে ধরেছিল। আমি লক্ষ্য করে দেখেছিলাম খুব ঘন ও গাঢ় লাল। আমার মনে হয়েছিল এই রক্ত স্বাভাবিক। তিলোচন আমায় কখনো কখনো ফুল্লার চোখে দোষের কথা বলতো। আমি বুঝতাম না কি দোষ। ফুল্লার চোখের দৃষ্টি উজ্জ্বল ও তীব্র। মাঝে মাঝে তার চোখ গরুর গাড়ির মতন খুব পুরানো এবং মেঠো দেখাতো, কিন্তু তেমনি দৃষ্টি খুব অল্পই দেখেছি। তিলোচন বলতো, রোগটা ঠিক মনির নয়, তার ভেতরের। আমার মনে হতো তিলোচন তার স্ত্রীর চোখের চিকিৎসা করে নিজের মতে অবশ্যই কোনো দিন সে কথা আমায় খোলাখুলি বলেনি। একদিন শেষে বর্ষা, বিকেলের দিকে তিলোচন আমার সঙ্গে মতিবাগানে কিছু ফুলের চারা নিতে গিয়েছিল। বৃষ্টি এসে পড়ল পথে। আমরা তেলির দোকানে খপড়ার তলায় মাথা গুঁজে অনেকক্ষণ দাঁড়িয়ে রইলাম। বৃষ্টি ধরল না। সামনে খোয়া পাথর পেটার রাস্তা কাদা হয়ে গেল। নিচু মাঠে জল জমে গেল। দুপাশে আম জাম হর্তকি গাছগুলো ভিজে কাতর হয়ে বাতাসে কাঁপছিল। এক সময় বৃষ্টি সামান্য ধরল। আকাশ তখন পরিষ্কার, জলের মেঘ নিয়ে দাঁড়িয়ে আছে। বাতাস ঠান্ডা, ঝিরঝিরে বৃষ্টি আঁশ উড়ছে। বিকেলে ফুরিয়ে যাচ্ছে, তাড়াতাড়ি আলোয় মরে গেছে। চারপাশ থেকে অজস্র ব্যাঙ ডাকছে। তিলোচন বলল, আজ আর হলো না, চলো বাড়ি ফিরে যাই। তেলির দোকান থেকে বেরিয়ে আমরা জল কাদা ভেঙে বাড়ি ফিরছি। আবার যেন বৃষ্টি ক্লান্তি ছুট কাটিয়ে ছুটে এলো। পুরু সাদা চিকের মতন জল আমাদের পথে দেখা দিচ্ছিল না। মেঘ ডাকছিল ভয়ঙ্কর গলায়। গাছের মাথা বাতাস দাপুটে নুইয়ে নুইয়ে পড়ছিল। তিলোচনের বৃষ্টির জল খেতে খেতে বলল, আমার বাড়িতেই চলো, তবু কাছেই আছে। তিলোচন বাড়ি পৌঁছে মনে হলো এই বৃষ্টির ঠিক ঠিকানা নেই, হয়তো রাত পর্যন্ত টানা চলবে। তিলোচন আমার কাপড় জামা ছেড়ে ফেলতে বলে ফুল্লাকে ডাকতে গেল। জলে ভিজে আমার শীত করছে, জামা কাপড় পায়ের সঙ্গে ঝাপটে কেমন বন্ধ মতন লাগছে। সারা গা মাথা পা বেয়ে জল গড়িয়ে পড়ছে। কয়েক কয়েকটা কাক কোথা থেকে আতঙ্কিত কর্কশ স্বরে চেঁচাচ্ছিল। গুরু মেঘের ধ্বনির সমানে মাঠ ছাড়িয়ে দুরন্ত ভেসে যাচ্ছিল। ফুল্লা এলো, হাতে গামছা, কাপড়, তিলোচনের গেঞ্জি শুকানো, একটা বিছানার চাদর।
বলল, ইস, কাক ভেজা ভিজেছ যে, নাও নাও, ওই ঘরে গিয়ে তাড়াতাড়ি সব বদলে নাও। ফুল্লা তিলোচনের নন্দীর ভেতরের দিকে ঘরটা দেখিয়ে দিল। বারান্দায় লাগানো এই ঘরটা ছোট, তিলোচনের বসবার ঘর। তার রুগী দেখবার জন্য সামান্য একটা কুঠারির মতন আছে। জামা কাপড় বদলানোর সময় ঘর অন্ধকার ছিল। শুকনো কাপড় পরে গেঞ্জি গায়ে দেব। চাদর জড়ানোর সময় জানলা খুলে দিলাম। বাইরে ধোঁয়া কালির মতন অন্ধকার, শূন্যতা যেন আর্দ্র হয়ে আছে। সামান্য দূরে কদম গাছটা অবিশ্রান্ত বৃষ্টির জল কেমন যেন ঘন ছায়া প্রহরী হয়ে দাঁড়িয়ে আছে। ফুল্লা এলো, হাতে লণ্ঠন এইমাত্র জ্বালিয়ে এনেছে, অন্য হাতে চিরুনি। বলল, বাতিটা জ্বালিয়ে আনলাম, বেশ অন্ধকার হয়ে গেছে। এই নাও চিরুনি। চিরুনি বাড়িয়ে দেওয়ার সময় ফুল্লা আমার মাথার চুল ঘেঁটে দেখে নিল। এ কি মাথা মোছা, জল রয়েছে এক গাদা, ভালো করে মুছে নাও। মাথা থেকে হাত সরিয়ে নেবার সময় ফুল্লা অবহৃত ত্বকের গন্ধ আমার নিঃশ্বাসে প্রবেশ করল। আমার খুব নিকট ঘন হয়ে দাঁড়িয়েছিল। সাপুড়ে বাঁশির মতন তার ফোলা বুকের ওপর আমার বিব্রত দৃষ্টি আমি স্থির হয়ে হতে দিচ্ছিলাম না। মাথায় এত চুল রাখো কেন? ফুল্লা বলল। বলে জানলার গায়ে রাখা গামছা আমার হাতে এনে দিল। কখনো কখনো মানুষের মাথার খুলি তাকে বাঁচাতে পারে না। আমার চুল ভেজা, মাথার খুলি ঠান্ডা, তবু রক্ত অনেক লঘু বলে অগ্নিকণিকা উত্তপ্ত হয়ে উঠল। দাও, আমি মুছিয়ে দিই। ফুল্লা আমার মাথায় অর্ধসিদ্ধ গামছা ফেলে দিল। আমি নিরুপায় দাঁড়িয়ে রইলাম। লজ্জায় অস্থির প্রবাহে আমার শরীর যথারীতি কিছু জড়তা সৃষ্টি করেছিল এবং মন কয়েকটি বিগত স্মৃতি দ্রুত নিপুণ হাতে তুলে নিয়েছিল। যে কোনো কারণেই হোক ঘটনাগুলি আমার স্মৃতিবদ্ধ হয়েই আছে। ফুল্লার চঞ্চল হাত আমার স্থির থাকতে দিচ্ছিল না। এক সময় আমার মন হল শিরার মতন দুটি চোখ আমার অসহায় লক্ষ্য করছে। পরের মুহূর্তে ধারণা হলো ফুল্লার কম্পিত মেদ স্তরে আমায় দুর্লভ বস্তুগুলো কেউ দূর হাতে ছড়িয়ে দিচ্ছে। অবশেষে ফুল্লা আমার সমস্ত সিক্ততা শুষ্ক করে একটু সরে দাঁড়াল। ওকে লক্ষ্য করার জন্য ভীতি নেত্র মুখের দিকে তাকালাম। সবিনয়ে দেখলাম ফুল্লার হাতে গভীর দাগ, সেই টিকের দাগ, কিন্তু ক্ষত আর কালি নয়, কিঞ্চিৎ শ্বেত।
যেন এক ক্ষত যে কোনো মুহূর্তে আবার রক্তপাত করতে পারে। নাও, এবার চুল আঁচড়ে নাও, ফুল্লা বলল। বলে চলে গেল। আমার মনে কামনাভাব জেগে উঠল। ভিজে গামছা কাপড় সব স্তূপীকৃতভাবে উঠিয়ে নিয়ে গিয়েছিল প্রফুল্লা। আমি।